আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো কন্ডেন্স মিল্ক। বাসায় কিভাবে খুব সহজেই কন্ডেন্স মিল্ক তৈরি করবেন আজ আমি আপনাদের সেটাই দেখাবো। এর জন্য বেশি কিছু লাগবে না, জাস্ট তিনটি উপকরণ লাগবে। এক হচ্ছে গরম পানি, দুই হচ্ছে গুঁড়া দুধ, আর তিন হচ্ছে চিনি। আমি এখানে এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে তিন চামচ গুঁড়া দুধ নিয়েছি আর পাঁচ চামচ চিনি নিয়েছি। তারপর এটাকে সুন্দর করে আমি চুলায় নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে অনবরত নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকবো। তারপর একটা সময় দেখা যাবে যে এটা ঘন হয়ে কন্ডেন্স মিল্ক তৈরি হয়ে গেছে। দেখেন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এই তো আমার কন্ডেন্স মিল্ক তৈরি হয়ে গেছে। এই কন্ডেন্স মিল্ক কিন্তু একদম বাজারে কন্ডেন্স মিল্কের মতোই, জাস্ট হালকা একটু তফাৎ আছে। ওটাতে একটু সেন্ট আসে, এটাতে ওরকম সেন্ট আসে না, তবে স্বাদ কিন্তু একই। আপনারা এটা হচ্ছে সেমাই, পায়েস, ফালুদা অথবা আইসক্রিম তৈরি করার সময় এই কন্ডেন্স মিল্কটা ব্যবহার করতে পারেন। আমি এখানে দেখানোর সুবিধার জন্য খুবই অল্প করে তৈরি করেছি, আপনারা চাইলে বেশি করে তৈরি করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।